ওনাদের জন্য দোয়া করায় দোষের কিছু নাই বরং সম্মান দোয়া ওনাদের প্রাপ্য প্রতিটা ধর্মের মূল গ্রন্থগুলো যথাযথভাবে অনুসরণ করলে দেখবেন মুক্ত চিন্তা প্রগতিশীলতা পরামত সহিষ্ণুতা মানবিক মূল্যবোধের কথা সবচেয়ে বেশি ধর্মগ্রন্থ বলা হয়েছে কিন্তু যারা ধর্মের দোকান খুলে বসেছেন তারা আপনাকে ধর্মের প্রকৃত সত্য জানতে দিবে না আপনাকে চিন্তা গবেষণা করতে দিবে না অথচ স্বয়ং আল্লাহ বলছেন ইন্নাশারর দাওাব ইনদাল্লাহি সুমুল বুকমাল্লাযিনা লা ইয়াকিলুন শাই আল্লাহর নিকট নিকৃষ্টতম বিচরণশীল প্রাণী হচ্ছে বধির বোবা যারা নিজেদের আকলকে ব্যবহার করে না লা ইয়াকিলুন মানে আকল ব্যবহার করে না আল্লাহ মানুষকে রিজনিং চিন্তা বা গবেষণার শক্তি সম্পন্ন একটি মস্তিষ্ক দিয়েছেন যারা এর ব্যবহার করে না তারা আল্লাহর চোখে শুধু মানুষের মধ্যে নয় সমগ্র প্রাণী মধ্যে নিকৃষ্টতম জীব পরিষ্কার করতে চাই আমি হাদিস ফেকা ইসলামের ইতিহাস ফাজায়ালে আমল কোনো কিছুই অস্বীকার করি না আপনাকে দাড়ি টুপি হিজাব মেকআপ বা প্রচলিত ধর্মীয় রীতি রেওয়াজ পালনেও নিরুৎসাহিত করছে না আমি শুধু প্রপোশন বা প্রায়োরিটি বোঝানোর চেষ্টা করছি তুলনামূলক উদাহরণ দিয়ে যেমন তরকারিতে লবণ দিতে হবে এ কথা তো নতুন করে বলার কিছু নাই এখন এক কেজি মাংসে তিন কেজি লবণ দিলে আপনি কি মাংস রান্না করছেন নাকি লবণ রান্না করছেন কোনটা কম্পালসারি কোনটা ঐচ্ছিক বিষয় এবং কোনটা এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি সেটা বোঝানোর চেষ্টা করছি এখন স্কুলের বার্ষিক দৌড় প্রতিযোগিতায় প্রথম হলেন কিন্তু বার্ষিক পরীক্ষায় অনুপস্থিত কারণ আপনি সারা বছর দৌড়ের উপরেই ছিলেন আমি পরিষ্কার কোরআন থেকে রেফারেন্স দিচ্ছি যাতে নবীজির কথা কাজ সুন্নত সিরাতের বিশদ বর্ণনা আছে বাইরে নবীজির নামে কথিত হাদিসকে কোরআন কোর আয়াতের মাধ্যমে অনুমোদন দিয়েছে কোরআনের সাথে অসংহতিপূর্ণ অতিরঞ্জিত সাহাবে আজমাইনের এজমা আইন মাইমসাহিদিনদের ফেকা আলমদের ফাতুয়ার ভিত্তি কি সাথে সংগতিহীন চিরন্তন সরিয়া আবার কি আমি মতামত সমালোচনাকে স্বাগত জানাই কিন্তু তা হতে হবে অথেন্টিক রেফারেন্স ভিত্তিক কোরআনের বাইরে অতিরিক্ত কোনো নির্দেশনা নবীজির জন্যেও যে নাজিল হয়নি তা কোরআন থেকে খুব সহজেই অনুমান করা যায় সুর আহ পঞ্চাশ আয়াতে নবীজির জন্য বিয়ের বিশেষ বিধান দিয়ে বলা হয়েছে তোমার জন্য জন্য নয় খালে যে বিধান আমাদের জন্য প্রযোজ্য নয় উই হ্যাভ নাথিং টু ডু উইথ দ্যাট নবীজির স্ত্রীদের অন্যত্র বিবাহ বা নবীজির সাহাবিদের বিনা অনুমতিতে নবীজির গৃহে প্রবেশের নিষেধাজ্ঞা কোরআনের আয়াতের মাধ্যমে দেওয়ার প্রয়োজন ছিল না চোদ্দশো বছর পরের মানুষদের জন্য তো এসব বিধান না। এটা শুধু নবীজিকে জানিয়ে দিলেই হতো আর নবীজি ওনার স্ত্রী বা বলে মিটে যেত। কারণ তো হাদিস আপনি আমাকে একটু হাদিস এবং বা গ্রহণযোগ্য হওয়ার প্রধান শর্ত কি কি এক তা কোরআনের বক্তব্যের বিরোধী ভিন্ন বা অসামঞ্জস্য হতে পারবে না দুই তা প্রতিষ্ঠিত বৈজ্ঞানিক ধারণার পরিপন্থী হতে পারবে না এখানে বিজ্ঞান মানে বিশেষ জ্ঞান বা গবেষণা লব্ধ প্রমাণিত জ্ঞান দেখুন সক্রেটিস অ্যারিস্টটল রবীন্দ্রনাথের দর্শন যদি আমাদের সময়ে অপ্রয়োজনীয় হতো তবে আমরা তাদের নামও জানতাম না তাদের চিন্তা দর্শন কালের সীমা ছাড়িয়েছে কারণ তা আমরা আমাদের যুগের প্রয়োজন অনুযায়ী কাজে লাগাতে পারছি ফিলক কটলারকে আমরা মার্কেটিং এর জনক হিসেবে চিনি অথচ সেই ফিলো কটলার বলছেন মার্কেটিং এর জনক নাকি অ্যারিস্টটল প্রফেসর কটলারের মতে তিনি অ্যারিস্টটলের ধারণাকে যুগ করে উপস্থাপন করেছেন মাত্র সর্বযুগের জন্য নাজিলকৃত কোরআন কালো তৈন্য হবে তখন যখন এই কোরআনকে আমরা আমাদের যুগের জ্ঞান অনুযায়ী ব্যাখ্যা করতে পারব কালোজিরায় মৃত্যু ছাড়া সর্বরোগের নিরাময় আছে এটা শুধু আধুনিক চিকিৎসা বিজ্ঞানের প্রতিষ্ঠিত ধারণার পরিপন্থী নয় চোদ্দশো বছর আগের প্রচলিত প্রতিষ্ঠিত চিকিৎসা পদ্ধতির পরিপন্থী এমন অযৌক্তিক অবৈজ্ঞানিক কথা নবীজি বলতে পারেন না সুতরাং এটা হাদিস হিসাবে ডিসকোয়ালিফাইড আজওয়া খেজুর খেয়ে বিষ পান করলে বিষ কাজ করবে না এটা আপনার খেজুরের বিক্রি বাড়াতে সহায়তা করলেও এর ন্যূনতম বৈজ্ঞানিক ভিত্তি নেই সুতরাং এটা নবীজির নামে স্পষ্ট মিথ্যাচার আমার কয়েকজন সাইকুল হাদিস বন্ধুর ফেসবুক ওয়ালে কদিন ধরে এমন একটা পোস্ট দেখছি যে খ্রিস্টানদের সাথে একটা বিতর্কে একজন ইসলামিক স্কলার প্রকাশ্যে বিষ্পান করেন আজওয়া খেজুর সংক্রান্ত যারা এই ক্যাপশন সর্বস্ব পোস্ট শেয়ার করছেন তারা এই ঘটনার সত্যতা তো যাচাই করেনি না ন্যূনতম চিন্তাভাবনা করেননি যে ব্রিটেনের মতো দেশে জনসম্মুখে বিষপান আদৌ সম্ভব কিনা কোরআনের সাথে সামঞ্জস্যপূর্ণ প্রতিষ্ঠিত বৈজ্ঞানিক ধারণার সাথে সংহতিপূর্ণ সকল মানদণ্ড উত্তীর্ণ কোরআনের ব্যাখ্যা হিসেবে বিবেচিত প্রকৃত হাদিসের সংখ্যা কত উত্তর প্রায় তিন হাজার যার প্রকৃত সাইজ হবে কোরানের অর্ধেক এবার আমার হাদিস ও তাপসির নিয়ে প্রথম ভিডিওতেই দেখুন আমি তা পরিষ্কার করে উল্লেখ করেছি মজার বিষয় হচ্ছে এই হাদিস আলোচনা করলে দেখবেন আমি হাদিস বিরোধী কিছুই বলিনি কিন্তু বাজারে হাদিস আছে কত পঁয়ত্রিশ লক্ষ এ শুধু সুন্নিদের হাদিস শিয়াদের হাদিস আবার ভিন্ন এরকম প্রতিটা মাঝাব তরিকা ফেরকা সবার আলাদা আলাদা হাদিসের আছে আপনি আপনার স্বার্থ অনুযায়ী কারা ম্যানুফ্যাকচার করল ধর্মের দোকানদাররা দুনিয়ার বড় বড় সব মহাদেশটা একমত জাল হাদিসের সংখ্যা কয়েক লক্ষ কিন্তু কোন হাদিসগুলো গুলো জাল সে বিষয়ে অবশ্য সর্বকালের সেরা মহাদ্দেশ একমত হতে পারেননি হাদিসের যেহেতু সত্যতা নিরূপণের জটিল ব্যাপার থাকে তাই কোয়ালিফাইড মহাদিস ব্যতীত যে কেউ যত্রতত্র হাদিস বর্ণনা কোটে পারবে না এটা হাদিস বর্ণনার একটা শর্ত ঠিক যেমন কোয়ালিফাইড ডাক্তার ছাড়া যে কেউ চিকিৎসা করতে পারবে না কিন্তু ফেসবুকে এখন মাসাল্লা সবাই কপি পেস্ট মহাদিস আমি কাউকে নামাজে নিরুৎসাহিত করছি না প্রচলিত পদ্ধতির নামাজকে ভুলও বলছি না শুধু বোঝানোর চেষ্টা করছি কোরআনে সালাদ দ্বারা কি বলা হয়েছে কেন হয়েছে যাতে আপনি নিজস্ব চিন্তা গবেষণার আলোকে উপলব্ধি করতে পারেন নামাজের প্রটোকল কি হওয়া উচিত আল্লাহ যেহেতু কোনো বিশেষ পদ্ধতি নির্ধারিত করে দেননি তাই যে যেভাবে সালাত আদায় করছেন কারোটা কেউ ভুল বলার একটি নেই কোরআনের সালাত বনাম আমাদের নামাজ শিরোনামে আমার ভিডিওতে অনেকে কমেন্ট করেছেন যে প্রচলিত নামাজের বিবরণ হাদিসে আছে। এখন আমি যদি হাদিসের সালাত এবং আমাদের নামাজ শিরোনামে একটা ভিডিও বানাই দেখবেন আমাদের সালাতের বিবরণ হাদিসে অনেক তো আমরা সালাত পড়ি সাহাবে আজবাইনের এই জুমা আইম্মাই মুস্তাহিদিনদের ফিকা আলেমদের ফতোয়া এবং কথিত চিরন্তন শরীয়ার ভিত্তিতে কি বুঝলেন সাহাবে আজমাইনের ইজমা মানে সকল সাহাবির ঐক্যমত কবে কোথায় কোন বিষয়ে নবীজির সকল সাহাবি একমত হয়েছিলেন তা ভেরিফাই করার যেহেতু কোনো সুযোগ নেই সুতরাং সাহাবে আজমাইনের ইজমা একটা বম্বাস্টিক আরবি বলে দিলাম বাস পাবলিক চুপ কোনোভাবে যদি আপনি প্রধান সাহাবিদের সম্মিলিত রায়ের নথি উদ্ধার করতে পারেন তাহলে দেখবেন আমাদের নামাজের বিবরণ তো শেখারও নাই তাহলে এই হাই সাউন্ডিং আরবি শব্দটির অর্থ হচ্ছে ইমামগণ যারা ইশতেহাদ বা গবেষণা করে আমাদেরকে ধর্মের একটা রেডিমেড ফর্মুলা দিয়ে গেছে যেমন আমরা হানাফিরা ইমাম আবু হানিফার বই অনুযায়ী নামাজ পড়ি কিছুদিন পর ইমাম সাফি এসে বললেন তোমাদের নামাজ রোজা কিছুই হয় না তো নামাজ কেমনে পড়তে হবে এই মর্মে উনি আবার একটা বই লিখলেন সেটা অবশ্য হানাফিরা গ্রহণ করেনি উদ্দিন আলবানি এসে বললেন তোমাদের কারোরটা হবে না নামাজ পড়তে হবে নবীজি যেভাবে পড়েছেন ভালো কথা তো নবীজি কিভাবে পড়েছেন এই প্রসঙ্গে উনি একটি বই লিখলেন অর্থাৎ দিন শেষে উনি ইমাম আবু হানিফার কাজটাই করলেন আহলে হাদিসের লোকেরা সেই বই অনুযায়ী নামাজ পড়ে যা কার্যত আলবানি মাঝাব হাদিস অনুযায়ী নামাজ পড়লে হাদিসই তো আছে আলবানের বই লাগবে কেন এখানেই শেষ নয় আহলে হাদিসের সবচেয়ে বড় তিনজন পণ্ডিত নাসিরুদ্দিন আলবানী ইবনে ওসাইমিন ইবনে বাজ এদের মধ্যে কমপক্ষে সাড়ে চারশো বিষয়ের মতো আছে এমনটা হানাফি সাফি হাম্বলি পণ্ডিতদের মধ্যেও আছে এরপর এই রোগ যাতে আর না ছড়ায় তার জন্য লকডাউনের আইডিয়া হিসাবে তাকলিদের ধারণা আসে অর্থাৎ যে যে মাঝাবে আছে সেখান থেকে নড়াচড়া করা যাবে না সে মেঝহ রেগুলেশন নিয়ে প্রশ্ন তোলা যাবে না এর বাইরে নিজস্ব গবেষণা করলে সে গায়ের মোকাল্লিদ বা অস্বীকারী এভাবে উদ্দেশ্যবাদীরা ডাল চাল মিশিয়ে আমাদের বসিয়ে দিল যে তোমরা বসে বসে এগুলো আলাদা করো আমরা একটু দুনিয়াটা চালাই আমি বাংলায় কোরআন পড়তে বলি তাই অনেকের ধারণা আমি আরবি পারি না আমি মাদ্রাসায় পড়েছি আরবিও জানি কিন্তু মাদ্রাসায় যত যত কিতাব পড়ানো হয় নাহ সরবায় নুরুল কুদুরী বালাগাত উচ্চতর একাডেমিক গবেষণার জন্য হয়তো প্রয়োজন হয় কবে মাদ্রাসার সর্বোচ্চ ডিগ্রি কি দাওয়ায় হাদিস দাওরাই কোরআন কিন্তু নাই বড় বড় বেশিরভাগ আলেম সব শাইখুল হাদিস বা মুফতি আল ফেক কিন্তু শাইকুল কোরআন নেই সরকারি মাদ্রাসা থেকে যারা কামেল পাশ করে পঁচানব্বই ভাগই হয় মহাদ্দেশ নয় মুফতি বাংলাদেশের পঁচানব্বই ভাগ মাদ্রাসায় অনেকের দাবি আপনি আরবি ভাষা ব্যাকরণ না বুঝলে কোরআন নয় ভালো কথা তো সেই আরবি ভাষা ব্যাকরণ জানা। আন্তর্জাতিক সম্পন্ন মোফাসিরা কোরআন তো আরবি সুর করে তেলাবাদ করে তারপর বাংলাতে তর্জমা করেই বোঝাবেন এবং আপনি শেষ পর্যন্ত ওই বাংলাটুকুই বুঝবেন কোরআনের প্রসিদ্ধ অনুবাদগুলো আরবি ভাষা ব্যাকরণ আনুষঙ্গিক ফাউন্ডেশন বিশেষজ্ঞ আলেম ভাষাবিদদের সমন্বয়ে গঠিত সম্পাদনা পর্ষদের মাধ্যমে কোরআনের যথাসাধ্য নির্ভুল অনুবাদ প্রকাশ করে সুতরাং শুধু শুধু মানুষকে হাইকোর্ট দেখিয়ে কোরআনের সত্য থেকে দূরে রাখার কোনো মানে হয় না অনেক হাফেজি মাদ্রাসা আছে খোদ আমেরিকা ইউরোপেও এখানে কোরআনের পাখিরা কোরআন মুখস্ত করে কোরআনে হাফেজ মানে আমরা সবাই জানি যার কোরআন মুখস্ত কিন্তু হেফজ মানে মুখস্ত করা নয় সংরক্ষণ করা যেমন আল্লাহ হাফেজ মানে আল্লাহ আপনার হেফাজত করুক নাকি আল্লাহ আপনাকে মুখস্ত করুক একটা সময় ছিল যখন কাগজ ছাপাখানা ছিল না তখন মুখস্ত করা ছাড়া কোরআন সংরক্ষণ প্রায় অসম্ভব ছিল এই হাফেজরা জীবন্ত কোরআন হিসাবে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল কোরআন প্রতিষ্ঠা করতে কিন্তু এখন কোরআন মুখস্থ করা কি কোরআন সংরক্ষণের জন্য জরুরি হেফজুল কোরআন প্রতিযোগিতা হয় আমাদের হাফেজরা বিশ্ব চ্যাম্পিয়ন হন আলহামদুলিল্লাহ কিন্তু অনেক হাফেজ ও অর্থ জানে না কারণ কোরআনের অর্থ জানার দরকার নেই অর্থ না বুঝে কোরআন তেলাবাদ করল প্রতি হরফে দশ নিকি এই ডাহা মিথ্যা কথাটাও যে কোরআনে নাই এটা আপনি অর্থ পড়লেই বুঝে ফেলবেন তেলাওয়াত শব্দের অর্থ পাঠ করা বা পড়া এখন অর্থ না বুঝলে সেটা কি পড়া আপনি চাইনিজ ভাষায় মেডিকেল সায়েন্সের সব বই অর্থ না বুঝেই মুখস্থ করলেন এখন চিকিৎসা করবেন কেমনে বেশিরভাগ ধর্মপ্রাণ মানুষ তাদের পছন্দের আলেমরা যা বলছে তাই অন্ধের মত অনুসরণ করে কোরআন কি বলছে তা জানার প্রয়োজন মনে করে না কোরআন তেলাওয়াত শোনাও স্বভাব কিন্তু অর্থ না বুঝলে সেটা কি শোনা সুরা আরাফ দুশো চার বা ইন অর্থাৎ আমাদের কোরআন হবে না অর্থ না বুঝে কোরআন পড়া বা শোনা হচ্ছে সোমুন বুকমন বধির ও বোবা আর না বুঝে তর্ক করার নাম হচ্ছে নিজের আকলকে ব্যবহার না করা আপনাকে কোনো ধর্মগুরুর বুটি হয়ে বসে থাকতে হবে না বাংলা লিঙ্কের একটা বিজ্ঞাপন ছিল সেই দিন কি আর আছে দিন বদলাই গেছে না এখন বাংলা অনুবাদ সহ কোরআন তো সবার হাতে হাতে কেউ কোনো ফতোয়া দিলে আগে জিজ্ঞেস করবেন এই কথাটা কোরআনে আছে আপনি সে বিষয়ে আয়াতগুলোর অনুবাদ পড়ে দেখুন যেখানে কনফিউশন কয়েকটা অনুবাদ ক্রস চেক করুন কাউকে অন্ধের মতো কেন অনুসরণ করবেন যে কথা কোরআনে নাই তা কোনো হাদিসে থাকলেও সে হাদিস অ্যাডমিসিবল নয় এ বিষয়ে সাহাবে আজমাইনের ইমাম আবু হানিফা সহ সকল মুস্তাহিদিন তাদের বইয়ের ভূমিকায় বলে গেছেন যে তাদের কোনো বক্তব্য যদি কোরআন এবং সহি সন্ন্যার পরিপন্থী হয় সেক্ষেত্রে তাদের বক্তব্য গ্রহণযোগ্য নয় এবং বোখারি সহ সকল হাদিস সংকলক বলে গেছেন তাদের সংগৃহীত কোন হাদিস যদি কোরআনের সাথে অসংঘুতিপূর্ণ প্রমাণিত হয় সে হাদিস সে হাদিস শরীয়তের বিধান হিসাবে প্রযোজ্য হবে না দুনিয়ার বলেছে বলতে পারবে যে তার ফতোয়া কোরআনের সাথে কন্ট্রাডিক্টরি হলেও সে ফতোয়া আমলযোগ্য সুতরাং আপনি তামাম জাহান ঘুরে যত সোনা দানায় সংগ্রহ করেন দিন শেষে কোষ্টি পাথর হচ্ছে কোরআন কোরআন বলবে সে সোনা আসল না নকল বাইশ ক্যারেট না চব্বিশ দেখুন আমি হাদিস ফেকা ফজাল আমল সবই মানি এবং সবাইকে মানতেও বলি কিন্তু কোরআন মানবেন কোরআন হিসাবে হাদিস মানবেন হাদিস হিসাবে কিচ্ছা কাহিনী মানবেন কিচ্ছা কাহিনী হিসাবে কোরআন হচ্ছে নবীজি সাল্লা সাল্লামের হাদিস যেটা নিজি সাল্লা সাল্লামের হাদিস যেটা তিনি বর্ণনা করেছেন আল্লাহর বাণী হিসাবে এটা প্রতিটা মুসলমানের অবলিগেটরি বিলিফ কোরআনের একটা শব্দ নিয়েও সন্দেহ করা যাবে না বাইরে ভাই এটা সেলফ এম্পোজ অবলিগেশন মুসলিম এবং মুসলিম হিসেবে আমরা বিশ্বাস করি কোরআন আল্লাহর বাণী মুসলিম হিসাবে আমরা বাইবেল তা সহ অন্যান্য আসমানি কিতাব সমূহ নিঃশর্ত বিশ্বাস করি আমাদের মুসলিম সমাজে একটি কথা সুপ্রতিষ্ঠিত যে খ্রিস্টানরা বাইবেলকে অর্টার করেছে তাই বাইবেল বাতিল বা ইহিদিরা পরিবর্তন করেছে কিন্তু এই কথাটা আমি কোরআনে কোথাও পাইনি বরং কোরআন বলছে এদের মধ্যে কোনো পার্থক্য করা চলবে না লাফর কুবাইনা আহাদ ভিন্ন ধর্মাবলম্বীদের সম্পর্কে কোরআন শিরোনামে আরেকটি ভিডিওতে বিস্তারিত বলবো। বুখারি মুসলিম সহ অন্যান্য সংগৃহীত হাদিস বিশ্বাস করবেন যে এটা সত্য মিথ্যা উদ্দেশ্য প্রণোদিত যে কোনো কিছুই হতে পারে হাদিস সত্য মিথ্যা সত্য মিথ্যা বা সহি জয়ীব জাল হতে পারে এ কথা কি দুনিয়ার কোনো মহাদেশ অস্বীকার করতে পারবেন তাফসির বিশ্বাস করবেন তাফসির কারকের নিজস্ব ভাবনা বা বিশ্লেষণ হিসাবে তাফসির লেখার জন্য আল্লাহর তরফ থেকে কাউকে লাইসেন্স দেওয়া হয়নি আপনি আমি যে কেউ তাফসির লিখতে পারি দেওয়ান বাগিও লিখছে আরাম বাগিও লিখছে আমরা মাদ্রাসায় পড়ার সময় তফসিরে জালালাইন পড়ানো হতো এছাড়া তফসির ইবনে কাসির তফসিরে কাশাফ তফসির মারুফুল কোরআন তফিমুল কোরআন আমাদের দেশে বেশ জনপ্রিয় তাফসির বিশ্বাস করতে হবে তাফসির হিসাবে অর্থাৎ কোরআনের বক্তব্যের এক ইঞ্চি বাইরে গেলে অফসাইড অর্থাৎ সেটা আর এডমিসিবল না। ইতিহাসকে বিশ্বাস করবেন ইতিহাস হিসাবে ইতিহাস লিখে সরকারি দল এবং তারা আপনাকে যা বিশ্বাস করাতে চায় তাই ইতিহাস ইসলামের ইতিহাসের প্রধান ঐতিহাসিক হচ্ছেন আমেরিকার প্রেস্টন ইউনিভার্সিটির সাবেক অধ্যাপক ফিলিপ কে হিত্তি। বা কে হিট্টি সুতরাং ইতিহাস হচ্ছে ঐতিহাসিক এজমা ফিকা ফাতোয়া বা কথিত চিরন্তন হিসাবে বিভিন্ন ওয়াজ মা ফেলে যেসব আজব দুনিয়া গজব কাহিনী শুনেন সেগুলো বিশ্বাস করবেন তবে কল্প কাহিনী হিসাবে আমরা সিনেমা দেখি উপন্যাস পড়ি কিন্তু সেটা কল্প কাহিনী হিসাবেই পড়ি তাতে যদি কোনো ভালো উপদেশ থাকে তা যতক্ষণ আপনি এ নিয়ে বাড়াবাড়ি না করবেন দাড়ি পুরুষের সৌন্দর্য অনেক সুপার স্টাররা এখন দাড়ি রাখেন হিজাব হালের ফ্যাশন হিজাব অনেকের ফ্যাশন চয়েস কিন্তু এ নিয়ে বিশেষ ধর্মীয় বাধ্যবাধকতা কোরআনে আরোপ করা হয়নি হিজাব নামে ভিডিওতে আলোচনা করব। কোন কিছুকে ফ্যাশন হিসাবে পার্সোনাল চয়েস হিসাবে করার কোন অসুবিধা নেই কিন্তু ধর্মীয় বিধিবিধান হিসাবে করলে ওটা গুণা হবে আবার রসনা বিলাস এবং আল্লাহর আদেশ অমান্যের উদ্দেশ্যে না হলে শুক্রের মাংস খেলেও পাপ হবে না হালাল খাবার নিয়ে আরেকটি ভিডিওতে বলেছি আল্লাহ প্রদত্ত বিধানের বাইরে কোন কিছুকে ধর্মীয় বিধি হিসেবে পালনকারীদের সম্পর্কে পবিত্র করানে স্পষ্ট করে বলা হয়েছে উলাই কাহমুল মুশ্রিকুন তারাই মুশ্রিক অর্থাৎ আল্লাহ যা ফরজ বলেনি বা যা হারাম বলেনি তা ফরজ বা হারাম মনে করে করা যাবে না দেখুন আপনি কি করলেন সেটার পাশাপাশি কি উদ্দেশ্য করলেন সেটাও জরুরি যেমন আমার হাতের এই আংটিটি যদি ফ্যাশন বা শখ হিসাবে পড়ি কোনো সমস্যা নেই কিন্তু এই পাথরকে ভাগ্য নির্ধারক হিসাবে বিশ্বাস করলে তা দৃষ্টিতে স্টুপিডিটি। পীরকে উপদেষ্টা শিক্ষক বা সৎসঙ্গ হিসেবে মানলে কোনো অসুবিধা নাই কিন্তু যদি বিশ্বাস করেন পীর আপনাকে পুলিশে তার করে দিবে এবং পীর সাহেব যদি এমন বিশ্বাসকে অনুমোদন দেন তবে পীর মরি দুজনই মস্মিক

কিন্তু রেফারি অফসাইডের বাঁশি বাজানোর পরও গোল দিছে তাই গোল তো হয়ই নাই উল্টা লাল কাঠ খাইছে কুরআন পড়েন কুরআন নিয়ে চিন্তা গবেষণা করেন দেখবেন সবকিছুই পরিষ্কার কিন্তু যারা কুরআন untenও দেখে না নিজেদের পছন্দের আলেমদের অন্ধ অনুসরণ করে এবং তাদের আলেমদের কথার সাথে না মেলে কুরআনের রেফারেন্সকেও গোমরাহি বলে দেয় সুরা মুখ 10 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ওয়া কালাউ কুননা নাসমাউ আও লাকালু মা কুননা ফি اصحاب ইস-সায়র আর তারা বলবে যদি আমরা শুনতাম অথবা আকেলু আমাদের আকলকে কাজে লাগাতাম অর্থাৎ সুতরাং আপনার গবেষণা আপনাকে করতে হবে আপনার স্টাডি অ্যানালাইসিস করার দায় আপনার কারো রেডিমেড ফর্মুলা নেওয়া যাবে না তাই যারা কোরআন নিয়ে নির্বিচ্ছিন্ন গবেষণা করেন আমি তাদের রেফারেন্স দিই মিস্টার পান্না চৌধুরী উনি সর্বক্ষণে কোরআন গবেষণা করেন ওনার অফিসে নিয়মিত কোরআনের পাঠচক্র হয় পাঠচক্র অংশ নিয়ে সহজে কোরআন বুঝতে পারবেন কোরআন রিসার্চ ফাউন্ডেশন কিউআরএফ একনিষ্ঠ ভাবে কোরআন ভিত্তি গবেষণা করছে এবং নিয়মিত আলোচনা অনুষ্ঠানের আয়োজন করে বলে কয়েকজন আমাকে জানিয়েছেন কোরআনের কাছাকাছি থাকুন প্রকৃত উৎস হতে সত্যকে জানুন আল্লাহ আমাদের সকলের সহায় হন ধন্যবাদ